আর এসব নাটক মানে আমি কেন রিপ্লাই করতে চাই না জানো? ও যে বলছো ওর লাইভে ওর ওয়াইফ চলে গেছে, ওর ওয়াইফ তো কোথাও যায় না। আমি
আঁখি তার লাইভে এসে এবার রাজাকে নিয়ে মুখ খুলল। রাজার বর্তমান স্ত্রী মৌসুমী যে তাকে ছেড়ে চলে গেছে এটা সম্পূর্ণ নাটক, ভুয়া গল্প। রাজার বর্তমান স্ত্রী মৌসুমী কোথাও যায়নি, সে বাড়িতেই আছে। রাজা এসব লাইভে এসে তাকে দেখানোর জন্য নাটক করেছে। সে রাজার সাথে সংসার করেছে, সে জানে রাজা কেমন।
আমি রাজা, আমার জীবনটা আমার নামেই রাজা, কিন্তু আমার জীবনটা আমার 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 জীবনটা এমন ভাবে শেষ।
রাজার এই কান্নাকাটিগুলো নাকি একেবারেই নাটক, যেটা আঁখি আরো এক বছর আগে দেখে এসেছে। এজন্য আঁখি রাজাকে নিয়ে লাইভে কোনো রিপ্লাই দিতে চায়নি। ওর এই চোখের জল এক মিনিটেই শেষ হয়ে যায়, কারণ ওর স্ত্রী কোথাও যায়নি, ওর স্ত্রী ওর কাছে আছে, শুধুমাত্র লাইভে এসে নাটক করে গেছে।
কক্সবাজার। তোমরা ভালোবাসা করতে যেতেছো তোমরা সত্যি?
তাহলে কি আখির কথাই ঠিক হলো, রাজার স্ত্রী মৌসুমী কোথাও যায়নি? মৌসুমীর জন্য রাজা যে লাইভে এসে কান্নাকাটি করেছিল এটা সম্পূর্ণ নাটক এবং লোক দেখানো। কারণ রাজা আর মৌসুমীকে একসাথে দেখা যাচ্ছে, তারা নাকি দুজনে হানিমুনের জন্য কক্সবাজারে যাচ্ছে। তাহলে কি শেষমেশ আখির কথাই ঠিক হলো? রাজার তার লাইভে এসে বর্তমান স্ত্রী আখির জন্য কান্নাকাটি সম্পূর্ণই কি নাটক? তাহলে কি আঁখি ঠিক বলেছে, রাজার চোখের পানি পড়তে এক সেকেন্ডও সময় লাগে না?
ওর চোখের পানি পড়ে মিনিটে মিনিটে চোখের পানি পড়ে যাবে, এই জাস্ট মিনিট ওর চোখের পানি পড়তে থাকবে।
রাজার লাইভের এই কান্নাকাটি এবং আখির কথা শুনে আপনাদের কি মনে হয়? রাজা তার লাইভে এসে তার বর্তমান স্ত্রী মৌসুমীর জন্য যে কান্নাকাটি করেছে আর যে সকল কথা বলেছে সবকিছু কি মিথ্যা না ভুয়া? আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।